সবাইকে স্বাগতম Parijat Bangla ইউটিউব চ্যানেলে। গতদিন আমরা নানা রঙের দিন নাটকের প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করতে চলেছি নানা রঙের দিন নাটক থেকে পর্ব টু। এত বড় একটি নাটক সম্পূর্ণ যেহেতু একটি ভিডিওতে হচ্ছে না একবারই, সেই জন্য আমরা তিনটি পর্বে ভাগ করে নিয়েছি। তো গতদিন প্রথম পর্ব হয়েছে, এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেরেছো। আজকে আমরা পর্ব টু নিয়ে হাজির হয়েছি। তো কথা না বাড়িয়ে সরাসরি চলো বিষয়ভিত্তিক আলোচনায় আমরা চলে যাই। তোমরা বই থেকে fifty two page number open করো এবং দেখো, কালীনাথের সংলাপ দিয়ে শুরু হচ্ছে। বাড়ি চলুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দেব। রজনী বলছেন, কেন বাড়ি, কেন, কোথায়? কালীনাথ বলছেন, আপনার মনে পড়ছে না বাড়ি কোথায়? রজনী বলছেন, তা পড়েছে বই কি, কিন্তু কি হবে বাড়ি গিয়ে? একটুও ভালো লাগে না বাড়িতে। জানো কালীনাথ, পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, সঙ্গী সাথী নেই, কেউ কোথাও নেই। আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ। কেমন যেন ধুধু করা দুপুরে জ্বলন্ত মাঠে বাতাস যেমন একা, যেমন সঙ্গীহীন, তেমনি। আদর করে একটা কথা বলে এমন কোনো লোক আছে আমার? মরবার সময় মুখে দুফোঁটা জল দেয় এমন কেউ নেই আমার। আর জানো, যখন এইসব কথা ভাবি তখনই ভয়ে যেন বুকের ভিতরটা হিম হয়ে আসে। তখন কেউ দুটো ভালো কথা বলে, কেউ কি এই বুড়ো মাতালটার হাত ধরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়? দেয় না। আমি কার? কে চায় আমাকে? অর্থাৎ এখানে রজনীকান্ত তার নিঃসঙ্গ জীবনের একাকী একাকিত্ব এটাকে তিনি তুলে ধরতে চাইছেন, যে তার পরিবার নেই, বাড়িতে আপনজন নেই, বউ নেই, ছেলে মেয়ে নেই, কেউ নেই। তাহলে এই নিঃসঙ্গ অবস্থায় বাড়িতে ফিরে সে কি করবে? এই একাকিত্বই বারবার তার সংলাপগুলোর মধ্য দিয়ে উঠে এসেছে। কালীনাথ বলছেন জল ভরা চোখ নিয়ে, পাবলিক তো আপনাকে ভালোবাসে চাটুজ্জে মশাই। রজনী বলছেন, পাবলিক? এই মাঝরাতে পাবলিক এখন থিয়েটার দেখে টেকে গিয়ে টেনে ঘুম লাগাচ্ছে। তুমি কি ভাবছো পাবলিক আমাকে এমনই ভালোবাসে যে ঘুমের ঘোরে আমাকে স্বপ্নে দেখছে? পাগল, আমাকে আর কেউ চায় না কালীনাথ, কেউ না। আমার ঘর সংসার, বউ ছেলে মেয়ে কেউ নেই, কিছু নেই।
কালীনাথ বলছেন, কিন্তু তাই নিয়ে আপনার মতো লোকের এত দুঃখ চাটুজ্জে মশাই? রজনী বলছে, কেন? আমিও তো মানুষ কালীনাথ, হাত পাওয়ালা একটা জ্যান্ত মানুষ। আমারও তো আর পাঁচজনের মতো হাত পা আছে। আমার শিরায় শিরায় কি জল বইছে, রক্ত বইছে না? সৎবংশের পবিত্র রক্ত। বিশ্বাস করো কালীনাথ, আমি একটা উঁচু বংশে, রাঢ়ের সবচেয়ে প্রাচীন ভদ্র ব্রাহ্মণ বংশে জন্মেছিলুম। এ লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলুম, ইন্সপেক্টর অফ পুলিশ। আর কি চেহারাই ছিল না আমার। ছোকরা বয়স তো, তখন চেহারায় জেল্লা ছিল, কাউকে তোয়াক্কা করতুম না, শরীরে শক্তি ছিল, মনে সাহস ছিল। আজকে চার ডাবল কাজ করতে পারতুম একাই। তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, আর একরকম করে জীবন শুরু করা গেল নাটক নিয়ে। সেসব দিনের কথা কি মনে নেই তোমার? তখন কি নাম ডাকি ছিল আমার, কি খাতির, কি প্রতিপত্তি। তারপর সেসব দিনও যেন কবে কেমন করে ফুরিয়ে গেল, একেবারে নিঃশেষ করে দিয়ে গেল হে আমাকে। দাঁড়িয়ে কালীনাথের গায়ে ভর দিয়ে, জানো, আগে আমি বুঝতে পারিনি। হঠাৎ এই মাঝরাতে আমি যখন এই স্টেজের উপর এসে দাঁড়ালুম, থিয়েটারের ব্ল্যাক ওয়ালের দিকে তাকালুম, এই একটু আগে সামনের ওই অন্ধকারের দিকে তাকিয়েছিলুম, হঠাৎ আমার মনে হলো কে যেন আমার জীবনের সমস্ত খাতাখানাকে আমার চোখের সামনে মেলে ধরেছে। থিয়েটারের দেয়ালে দেয়ালে অঙ্গারের গভীর কালো অক্ষরে লেখা আমার জীবনের পঁয়তাল্লিশটা বছরে। কালীনাথ, কি জীবন! ওই অন্ধকারে আশ্চর্য স্পষ্ট সেসব অক্ষর আমি দেখলুম কালীনাথ, যেমন স্পষ্ট তোমার মুখ দেখতে পাচ্ছি ঠিক তেমনি তেমনি স্পষ্ট আমি একে একে সব পার হয়ে যেতে দেখলুম। আমার যৌবন, আদর্শ, শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী। হ্যাঁ, একটা মেয়ে, জানো কালীনাথ, একটা মেয়ে। অর্থাৎ রজনীকান্ত চট্টোপাধ্যায় তার ব্যক্তি জীবনের ফেলে আসা দিনগুলোর কথা বলতে গিয়ে জীবনে তিনি কি পেয়েছিলেন আর কি পাননি সেই বিষয়গুলো তার সংলাপটার মধ্যে উঠে এসেছে। যে তার জীবনে শক্তি, সম্ভ্রম, প্রেম, নারী এগুলোকে তিনি এক এক করে পার হয়ে যেতে দেখেছেন।
একটি মেয়ে, যেটা তার জীবনের বেশিরভাগটা জায়গা জুড়ে রয়েছে, সেই মেয়েটির সম্পর্কে তিনি এবার বলছেন। কালীনাথ বলছেন, ঘুম পাচ্ছে, ঘুমাবেন চাটুজ্জে মশাই? রজনী বলছেন, তখন আমার বয়স বেশি নয়, সবে এ লাইনে এসেছি, সারা দেহ মনে ফুটছে টকবক করে উৎসাহ। একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়ল আমার। বিশ্বাস করো, সে বেশ বড় লোকের মেয়ে, বেশ সুন্দর দেখতে ছিল মেয়েটা, ওর বাপের টাকা পয়সাও ছিল অঢেল। মেয়েটা বেশ লম্বা, ফর্সা, সুন্দর, ছিপছিপে গড়নের, উঠতি বয়স, আর মনটা ছিল দারুণ ভালো। কোনো ঘোর প্যাচ নেই, সব ভালো তার। কিন্তু ওরই মধ্যে কোথায় যেন আগুন লুকিয়েছিল। গ্রীষ্মের বিকেলে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন লুকিয়ে রাখে, সেই আগুন। কালীনাথ, সে কি আশ্চর্য মেয়ে, কেমন করে বোঝাবো তোমাকে? এমন গভীর ওর টানা টানা কালো চোখ যে অন্ধকার রাতে একা একা ভাবলে মনে হতো সে যেন কোনো অচেনা দিনের আলো। কি অদ্ভুত হাসি তার, কি তার ঢেউ খেলানো রাশি রাশি কালো চুল। দাঁড়াও, ওর চুলগুলোর কথা বুঝিয়ে বলি তোমাকে। সমুদ্রের ঢেউ দেখেছ না? মনে হয় না ঢেউয়ে ঢেউয়ে কি আশ্চর্য শক্তি? কিন্তু জানো, যদি তোমার বয়স কম হতো, যদি দৃষ্টি থাকতো তোমার, যদি দেখতে ও রাশি রাশি কালো চুলের ঢেউ, তাহলে তোমার ধারণা হতো কেমন করে দুর্গম পাহাড়কে ধসিয়ে দেয় পাহাড়ি নদীর দুর্গম খরস্রোত। কোনো অমোঘ শক্তির গতিতে সমস্ত পাহাড় থরথর করে উঠে তীব্র আক্ষেপে ভেঙে চুরমার হয়ে যায়, মুহূর্তে প্রলয় ঘটে যায় পৃথিবীতে। তখন কি মনে হতো না তোমার, এ ঢেউয়ে আমাকে ভাসিয়ে নিয়ে যায় তো যাক, আমাকে উল্টে পাল্টে দিয়ে যদি জীবনের খেলা খেলতে চায় তো খেলুক। সত্যি জানো, হঠাৎ মনে হয় আমি ওকে স্পষ্ট দেখতে পাচ্ছি, আমি যেন ওর মুখোমুখি দাঁড়িয়ে আছি, ঠিক যেমন এখন তুমি দাঁড়িয়ে আছো আমার সামনে। আর একদিন আরেকদিন তাকে দেখে মনে হয়েছিল ভোরের আলোর চেয়েও সুন্দর সে। সেই যে তার আমার দিকে সেই একরকম অদ্ভুত করে চেয়ে থাকা, মরে যাব তবু ভুলব না, আর সেই আশ্চর্য ভালোবাসা। ও শুধু আমাকে আলমগীরের পাঠ করতে দেখেছিল, আর কিছু নয়। আমার নিজের থেকে ওকে কোনো কথা বলতে হয়নি, রেখে ঢেকে সত্যি মিথ্যে কোনো কথা না। একদিন যেচে আলাপ করলো আমার সঙ্গে, তারপর ক্রমশ আলাপ থেকে ঘনিষ্ঠতা, ঘনিষ্ঠতা থেকে প্রেম। আর তখনকার দিনে আমার অ্যাক্টিং মানে সে একটা ব্যাপার। তখন তো আমার বয়সও বেশি না, সামনে পড়ে রয়েছে ব্রিলিয়ান্ট ফিউচার। তখন নিজের উপর কত জোর ছিল হে, তখন মনে মনে কত আশা, কত প্ল্যান। একদিন ওকে বললাম, অনেকদিন তো আলাপ হলো, চলো এবার বিয়ে করি আমরা, এমনি করে আর কতদিন থাকবো আমরা, এবার আমাদের বিয়ের কথাটা তোমার বাবাকে বলি একদিন। অর্থাৎ রজনীকান্ত একদিকে যেমন সেই মেয়েটির সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন, ঠিক তেমনি কিভাবে তার সঙ্গে তিনি সম্পর্কে জড়িয়ে পড়লেন, কিভাবে বিয়ের কথা উঠল, এই সমস্ত কথাগুলো তিনি এখানে বলেছেন। এখানে সেরকম কোনো কঠিন শব্দ নেই, তোমরা পড়লেই সহজেই বুঝতে পারবে। তো পরের দিকে দেখো, গলার স্বর ডুবে যায়। কি বললো জানো তখন? হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, চলো বিয়ে করি, কিন্তু তার আগে তুমি ওই থিয়েটার করা ছেড়ে দাও। থিয়েটার করা ছেড়ে দেব কেন? কেন? ও যে বড়লোকের সুন্দরী মেয়ে, থিয়েটারের লোকের সঙ্গে জীবনভর প্রেম করতে পারে, কিন্তু বিয়ে নৈব নৈব চ। আমার মনে আছে সে রাত্রিরে কি যে পাঠ করেছিলুম, কি যেন একটা বাজে হাসির বই স্টেজে দাঁড়িয়ে পাঠ করতে করতে হঠাৎ যেন আমার চোখ খুলে গেল। সেই রাত্রে জীবনে প্রথম মোক্ষম বুঝলুম। অর্থাৎ যে মেয়েটি একদিন রজনীকান্তকে নাটকের অভিনয় দেখে প্রেমের প্রস্তাব দিয়েছিল, সেই মেয়েটি কিন্তু আজকে শর্ত দিচ্ছে, যদি রজনীকান্ত নাটক ছেড়ে দেয় তাহলে তাহলেই তাকে বিয়ে করবে। আসলে বড়লোকের মেয়ে নাটকের অভিনেতার সঙ্গে জীবনভর সে প্রেম করতে পারে, কিন্তু তাকে সে জীবন সঙ্গী, অর্থাৎ তার সঙ্গে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না। সেই রাত্রি জীবনে প্রথম মোক্ষম বুঝলুম। মোক্ষম কি? এটা দিয়ে প্রশ্ন হতে পারে যে মোক্ষম কি, রজনীকান্ত জীবনে কোন মোক্ষম বুঝেছিলেন, কিভাবে তিনি সেই মোক্ষম উপলব্ধি করেছিলেন, এই ধরনের প্রশ্ন হতে পারে। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাধা গাধা, তারা সব মিথ্যে কথা বাজে কথা বলে। অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই নাটকওয়ালাদের একমাত্র কাজ। মানে এক কথায় একটা ভাঁড় কিংবা মোসাহেবের যা কাজ তাই। আর সেদিনই বুঝলুম পাবলিকের আসল চরিত্রটা কি। তারপর থেকে ওসব ফাঁকা হাততালিতে, খবরের কাগজের প্রশংসায়, মেডেলে, সার্টিফিকেটে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না।
তোমরা দাগিয়ে নাও এই লাইনটা, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। খুব খুব গুরুত্বপূর্ণ একটি লাইন। প্রশ্ন এরকম হতে পারে, কে কোন বাজে কথায় বিশ্বাস করেন না, কেন তিনি বিশ্বাস করেন না? পাবলিক মহোদয় আলবত হাততালি দেবেন, খুব প্রশংসা করবেন, সব ঠিক, কিন্তু যেই তুমি স্টেজ থেকে নামলে তুমি তাদের কেউ না, তুমি থিয়েটারওয়ালা, একটা নকল নবিশ, একটা অস্পৃশ্য ভাঁড়। তা বলে কি তারা তোমার সঙ্গে আলাপ করবেন না? চা সিগারেট খাওয়াবেন না? তা খাওয়াবেন, অনেক কথা বলবেন, আলাপ আলোচনা করবেন, হাসবেন, নমস্কার করবেন। তা নইলে বাইরে জাহির করবেন কি করে? ও অমুক আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ, ওকে তো আমি চিনি, ওর সঙ্গে আমার খুব খাতির, উনি তো সেদিন অবধি আমার ঘরে, সব ঠিক, কিন্তু কোনো সামাজিক সম্মান তুমি পাবে না। থিয়েটারের পরিচয়ে কেউ তার মেয়ে কিংবা বোনের সঙ্গে বিয়ে দেবে না, কখনো না। জানো, তোমার ওই পাবলিক মানে থিয়েটারের টিকিট কেনা খদ্দেরদের আমি কাউকে বিশ্বাস করি না। কালীনাথ বলছেন, পুরোনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, শুধু শুধু মন খারাপ করে কি হবে? চলুন বাড়ি নিয়ে যাই আপনাকে। রজনী বলছেন, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। এই পবিত্রতার নামাবলীটা সেদিনই হঠাৎ ফাঁস হয়ে গেল আমার সামনে, হঠাৎ। আর তারপর থেকে সেই মেয়েটা কি হলো কে জানে। আমারও আর কিছু ভালো লাগতো না। ভবিষ্যতের চিন্তা টিন্তা সব বই বাছাই ফাছাই মাথায় উঠে গেল। আবোল তাবোল সব পাঠ করতে লাগলুম, সেসব যা তা পাঠ। লোকের মুখে শুনলুম জ্ঞানী ব্যক্তিদের মতে এইসব দেখে টেখেই নাকি দেশের ছোড়াগুলো গোল্লায় যাচ্ছে। তবু যেই স্টেজ থেকে নেমেছি তখনই ওই সব জ্ঞানী ব্যক্তিরাই বলছেন, বাহ বাহ দারুণ, কি ট্যালেন্ট, ধুত্তর নিকুচি করেছে ট্যালেন্টের। আস্তে আস্তে বয়স বাড়ল, গলার কাজ নষ্ট হয়ে গেল, একটা নতুন চরিত্রকে বোঝবার, ফুটিয়ে তোলবার ক্ষমতা নষ্ট হয়ে গেল। থিয়েটারের দেয়ালে দেয়ালে কার অদৃশ্য হাত অঙ্গারের কালো কালো জ্বলন্ত অক্ষরে লিখে দিয়ে গেল প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। আমি আগে বুঝতে পারিনি জানো, আজ রাতে সবে হঠাৎ ঘুম থেকে চমকে জেগে উঠি, আমি স্পষ্ট বুঝতে পারলাম কথাটা। পিছনের দিকে তাকিয়ে দেখি অন্ধকারে দাঁড়িয়ে চুপ করে আমার দিকে তাকিয়ে আছে আমারই জীবনের আটষট্টিটা বছর। আমার সামনে দাঁড়িয়ে আছে বুড়ো রজনী চাটুজ্জে। আর কপা এগুলেই শ্মশানের চিতার আঁচ লাগবে গায়ে, দীর্ঘশ্বাস ফেলে ঝলসে দেবে হে আমাকে। তাহলে রজনীকান্তের জীবনের একটা সময়ে একটি মেয়ে যেরকম এসেছিল, ঠিক তেমনি সেই মেয়েটির কারণেই তার জীবনে নেমে এসেছিল নিঃসঙ্গতা। ক্রমশ ঘনিষ্ঠতা থেকে যখন বিয়ের পর্যায়ে গিয়ে ওঠে কথা, তখনই মেয়েটি তাকে না করে দেয়, অর্থাৎ শর্ত দেয় যদি রজনীকান্ত নাটক ছেড়ে দেন তাহলেই তাকে বিয়ে করবে। কিন্তু রজনীকান্ত একজন প্রকৃত শিল্পী, তার কাছে শিল্পী সত্তাই বড়। সেই জন্য তিনি নিজের দীর্ঘদিনের এই সম্পর্কটাকে তিনি বিসর্জন দিলেন, তিনি বেছে নিলেন নাটককে। কিন্তু একটা চির সত্য তিনি বুঝতে পারলেন, উপলব্ধি করতে পারলেন। এতদিন তিনি জানতেন যে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। গ্রন্থে, পুঁথিতে, পুস্তকাদিতে তিনি এই কথাটা দেখেছেন। কিন্তু এই ঘটনার পর তার মনে হলো যে নাট্যাভিনয় কোনো পবিত্র শিল্প নয়। আর যারা এই সব কথা বলে যে নাট্যাভিনয় পবিত্র শিল্প, রজনীকান্তের দৃষ্টিতে তারা সব মিথ্যে কথা বলে, তারা সব গাধা, তারা বাজে কথা বলে। তো এই পর্যন্ত আজকে আমাদের পর্ব টু। দ্বিতীয় পর্ব থেকে যে প্রশ্নগুলো আসার মতো তোমরা বোর্ডে একটু দেখে নাও। প্রশ্ন এক, একদিন একটা মেয়ে থিয়েটার দেখে প্রেমে পড়লো আমার, মেয়েটির পরিচয় দাও। প্রসঙ্গক্রমে রজনীকান্তের জীবনে মেয়েটির ভূমিকা আলোচনা করো। এটা এক নম্বর। দুই নম্বর প্রশ্ন দেখো, সেই রাত্রেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম। কোন রাতের কথা এখানে বলা হয়েছে? বক্তা জীবনে প্রথম মোক্ষম কিভাবে বুঝলেন তা নাটক অবলম্বনে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, আমি কাউকে বিশ্বাস করি না, বক্তা কে? তিনি কাউকে কেন বিশ্বাস করেন না? আর চার নম্বর, এই পবিত্রতার নামাবলীটা সেদিন হঠাৎই ফাঁস হয়ে গেল। পবিত্রতার কোন নামাবলী, কিভাবে তা ফাঁস হয়ে গেল লেখো। এই চারটি প্রশ্ন যদি তোমরা এখান থেকে করো তাহলে আর এখান থেকে অন্য কোনো প্রশ্ন হতে পারে না, বা এগুলো কমপ্লিট করলে পরেই আর কিছুই তোমাদের পড়তে হবে না।
তো এখানেই থাকলো পর্ব টু। পরের ভিডিওতে আমরা আসবো পর্ব থ্রি নিয়ে এবং সামগ্রিক নাটকের উপর যে যে প্রশ্নগুলো হয় সেগুলোর উপর পর্ব থ্রিতে আলোচনা করব।